প্রিয় বন্ধুরা, মুসলমানদের বলতে গেলে সব শেষ। এখন বেঁচে আছে কি জানেন? শুধু নিন্দা। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানের উপর অত্যাচার হলে মুসলমানরা কি করবে? নিন্দা জানাবে। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান কোনো দেশের উপরে ইহুদি বা খ্রিস্টানরা অ্যাটাক করলে মুসলমানরা কি নিন্দা জানাবে। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানে হামলা হলে মুসলমানরা কি নিন্দা জানাবে। শুধু আছে নিন্দা, তার বাইরে এক কিচ্ছু নাই। কিন্তু দেখেন, পৃথিবীতে 57টা মুসলিম দেশ আছে। এই 57টা মুসলিম দেশ যদি একত্রিত হয়ে থাকে, তাহলে পৃথিবীর কোনো দেশ কোনো মুসলমান দেশের উপরে হামলা করার জন্য কি করবে না, সাহস পাবে না। কিন্তু আমাদের শুধু আছে নিন্দা, অন্য কিছু নাই। আমরা লোভীময় হয়ে গেছি। আজকে দেখেন, মুসলমানের পবিত্র স্থান, দ্বিতীয় স্থান হচ্ছে আল আকসা মসজিদ। ইসরায়েল আল আকসা মসজিদের আশেপাশে প্রাঙ্গণে নাচ গান এবং নেশাদ্রব্য পান করার জন্য অনুমতি দিয়েছে। তারা ফিলিস্তিনে গাজাতে কি করেছে সেটা সারা পৃথিবীর মানুষ জানে, আপনারাও জানেন। সেখানেও কি করেছে, মুসলমানরা শুধু নিন্দা জানাইছে। আশেপাশে 15-20টা মুসলমান দেশ আছে, কেউ সাহায্য করে না, শুধু নিন্দা। এখন আল আকসা মসজিদের প্রাঙ্গণে নৃত্য, নাচ গান এবং মদ্যপানের অনুমতি দিয়েছে ইসরায়েল। এটা নিয়েও পুরো পৃথিবীতে কি হবে, মুসলমানরা শুধু নিন্দা জানাবে, অন্য কিছু নেই, নিন্দা। দেখেন, আজকে মুসলমানদের পবিত্র দেশ হিসেবে আমরা ভাবি কি সৌদি আরব। সৌদি আরবে কি হচ্ছে, সেখানেও নাচ গান হচ্ছে। সেখানে নতুন করে অনেক সিনেমা হল বানিয়ে দিয়েছে, সেখানে সিনেমাও চলছে। তাহলে আপনারা কি বলবেন বলেন? আল আকসার প্রাঙ্গণে যে নাচ গানের অনুমতি দিয়েছে, সেখানে তো মুসলমানরা বলতে গেলে কবে যে তোমাদের পবিত্র স্থান, পবিত্র দেশ সৌদি আরব, সেখানে তো নাচ গান চলছে, সেখানে তো সিনেমা চলছে, সেখানে মদ্যপান চলছে। সৌদি আরব এখন নেশাপান করার জন্য অনুমতি দিয়েছে অনেক হোটেল রেস্টুরেন্টে। দেখেন তাহলে মুসলমানরা কোন দিকে চলে যাচ্ছে, মুসলমানরা কিভাবে আগ বাড়বে বলেন? মুসলমানদেরকে পাপে ধরেছে, কারণ ইসলামের বিরুদ্ধে তারা কাজ করছে। সারা পৃথিবীর পবিত্র স্থান বা পবিত্র দেশ আমরা সৌদি আরব, যেখানে যাদেরকে মানে অনেক শ্রদ্ধা করি, তারা যদি সেখানে নাচ গান এবং মদ্যপানের জন্য সিনেমা হলের জন্য অনুমতি দেয়, তাহলে কি হবে? তো প্রিয় দর্শক, আপনারা কি ভাবেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আল আকসা মসজিদ প্রাঙ্গণে যে নাচ গান এবং মদ্যপানের অনুমতি দিয়েছে ইসরায়েল, অবশ্যই এটার বিচার আল্লাহ করবে এবং আপনারাও এটার নিন্দা জানাবেন আমি জানি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মিলছি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।